সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে শেয়ার করব মজাদার সন্ধ্যার নাস্তার রেসিপি ডাল পুরি। আমরা আগে বাইরে থেকে কিনে খেতাম, কিন্তু এখন পুরিটা ছোট ছোট করে ফেলছে, ভালো লাগে না, আর ডালটাও তেমন দেয় না। তো বাসায় তৈরি করব। এখানে আমি মশারির ডাল নিয়ে নিলাম, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম আমি এখানে তিনটা পেঁয়াজ কুচি, হাফ টি স্পুনের মতো রসুন বাটা আর হাফ সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। এখন সিদ্ধ প্রায় হয়ে আসছে। এখন পানিটা আরও একটু শুকিয়ে গেলে আমি নামিয়ে নিব। আর পুরি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম ময়দা। ময়দা এক কাপের পরিমাণ নিয়ে নিছি, কম বেশ করে আপনারা ব্যবহার করতে পারেন যতটুকু তৈরি করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দুইটি দুই টেবিল চামচ দিয়ে দিলাম রান্না করার রেগুলার তেল। ভালোভাবে আমি মেখে নিব। এখন নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। রুটি আমরা রুটি তৈরি করার জন্য যেভাবে একটা ডো তৈরি করি ওইভাবে একটা ডো তৈরি করে নিব। তবে অল্প অল্প পানি দিয়ে আস্তে আস্তে মাখতে হবে। এখন আমি ভালোভাবে মেখে আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের মতো। সামান্য পরিমাণ উপরে তেল দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের মতো। আর এর মধ্যে আমি ডালটা ভালোভাবে মেখে নিব। ডাউলের মধ্যে দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ। সামান্য পরিমাণ তেল দিয়ে ভালোভাবে ভেজে নিব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আমি নিয়ে নিলাম ডাউলের মধ্যে দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ জিরার গুঁড়ো, হাফ টি স্পুনের থেকে একটু কম। দিয়ে দিব আমি চিলি ফ্লেক্স, দিয়ে দিব আমি এখানে ম্যাগি মশলা। এখানে আমি দুই প্যাকেটের মতো ম্যাগি মশলা ব্যবহার করব। আর আপনাদের যদি ম্যাগি মশলা না থাকে গরম মশলাও ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে হাতে মেখে নিব। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আমার প্রায় ভালোভাবে মাখা হয়ে গেছে। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি পুরিগুলো তৈরি করে নিই। এখন আমি ভালোভাবে একটু মথে নিব যাতে রুট লুচিটা আমার সুন্দরভাবে হয় আর পুরিগুলো খুব সফট হবে। আর ভাজি ভালোভাবে ভাজি করলে সুন্দরভাবে সফট এবং মচমচে হবে। তো আমি এক এক করে ছোট ছোট করে সবগুলো লিচি কেটে নিয়েছি। এখন সবগুলো আমি একটা বলে রেখে দিব। আর ছোট ছোট করে আমি রুটির মতো তৈরি করে নিব সবগুলো। আমি ছোট ছোট করে রুটি তৈরি করে নিব। এই পুরিগুলো আমার কাছে খুব ভালো লাগে। ডাল পুরিগুলো খেতে আগেও পছন্দ করতাম, এখনও খুব পছন্দ এই ডাল পুরিটা। তো বাইরে থেকে না খেয়ে বাসায় যদি এভাবে তৈরি করা যায় খেতেও ভালো লাগে আর হেলদি হবে। তো আমি একটা তৈরি করে নিলাম। মাঝখানে যে ডালের পুরটা তৈরি করেছি এখন আমি ডাল দিয়ে দিব ভিতরে। দিয়ে আমি চারপাশে সুন্দর করে আবার এভাবে দেখুন আমি কিভাবে করে নিচ্ছি।
এখন উল্টিয়ে আমি হালকাভাবে একটু চেপে চেপে আবার রুটির মতো তৈরি করে নিব। তবে ভালো জোরে কোনো প্রেশার দেওয়া যাবে না, তাহলে ডাউলগুলো বের হওয়ার সম্ভাবনা আছে। তো আমার হয়ে গেল, এই যে দেখুন একটা হয়ে গেল। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব এক এক করে। আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে বাসায় তৈরি করে নিয়ে বাসায় সন্ধ্যা বা বিকেলের নাস্তায় এই ধরনের রেসিপিগুলো রাখতে পারেন যারা ভাজা পোড়া খেতে পছন্দ করেন। আর নিজের হাতে তৈরি করে খেলে খেতেও ভালো লাগে আর শরীরের জন্য ভালো। বাইরে থেকে অনেক সময় যদি আবার দেখা যায় কিনে খেয়ে নিই, আমরা দেখা যায় বাইরে থেকে যখন কিনি আমরা জানি না তাদের তেল হয়তো বা আগেরও বাসি থাকতে পারে, এতে শরীরের জন্য খুব ক্ষতিকর একটা জিনিস। এখন চুলে চলে যাব, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এক এক করে পুরিগুলো আমি ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম রেখে ভাজতে হবে, হাই হিটে ভাজলে পুড়ে যাবে, তাই একটু মিডিয়াম টু লো হিটে রেখে, একবারে লো না মিডিয়াম রেখে উপরে নিচে ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে সুন্দরভাবে ভিতরে বাহিরে সুন্দরভাবে হবে এবং খুব মচমচে হবে। আমার একটা হয়ে গেল, আরেকটা আমি দিয়ে দিব এখন। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? বাসায় এভাবে তৈরি করে খাবেন, খুব মজার একটা রেসিপি। তো আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখুন কি সুন্দর ফুলেছে আর কালারটা কি সুন্দর হয়েছে। হয়ে গেল আমার মজাদার রেসিপি, বাসায় তৈরি ফুলকো ফুলকো ডাল পুরি। বাইরে থেকে বাসি তেলের ভাজা না না খেয়ে বাসায় তৈরি করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই। যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই রেসিপিতে আমার সাথে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একটি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে ভিতরে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।